আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম ব্যবসায়ীর আইডিয়া বানাই, এর পৃষ্ঠা নং সত্তর আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের সত্তর পৃষ্ঠায় চলে যাই। দেখো সত্তর পৃষ্ঠায় হচ্ছে সাজু এবং তার বন্ধুরা মিলে তাদের এলাকার পর্যটন এলাকা টাঙ্গুয়ার হাওরের ওখানে পর্যটকদের কথা চিন্তা করে বিজনেস দিয়েছে। সেই বিজনেসে তারা সফল এবং তাদের বিজনেসটা অনেক সম্প্রসারণ হয়েছে। আমি আশা করব তোমরা আরো বিস্তারিত এখান থেকে পড়ে নিবে এটা। এরপরে নিচে দেখো একটা ছক আছে ছোট, আমরা আজকে মূলত এই ছকটা পূরণ করব। তো তোমাদের বইয়ে যেহেতু জায়গা কম সেটা বিবেচনা করে আমি খুবই ছোট করে লেখার চেষ্টা করেছি। এক নম্বরে লিখেছি দেখো তারা পর্যটকদের চাহিদা সুবিধা বুঝতে পেরেছে হবে এটা। এরপরে দুই নাম্বার টাঙ্গুয়ার ট্যুর এক্সপোর্টের মাধ্যমে দেশের সব মানুষের কাছে ওই স্থান, পরিবেশ, সুযোগ সুবিধা সম্পর্কে তথ্য দিতে পেরেছে। তিন নাম্বার তারা যৌক্তিক মূল্যে স্থানীয় পণ্য বিক্রি করছে। চার নাম্বার পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। আশা করছি পড়াটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এতক্ষণ স্টাডি গ্রুপের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।